নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার, আর তোমরা দেখছো ইউফোর স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য। আর আজকে আমি তোমার সামনে বাংলা বিষয়ের সম্পূর্ণ সাজেশন কিন্তু তুলে ধরবো A to Z। তোমাদের গল্প তিনটি রয়েছে, ভাত, কে বাঁচায় কে বাঁচে এবং ভারতবর্ষ। কে বাঁচায় কে বাঁচে এবং ভারতবর্ষ থেকে 2023 সালের প্রশ্ন চলে আসছে, সুতরাং এবছর ভাত থেকে প্রশ্ন আসবে। কবিতা তোমাদের আছে কটি? পাঁচটি। কি কি আছে? রূপনারায়ণের কূলে, শিকার, আমি দেখি, ক্রন্দনরতা জননীর পাশে এবং মহুয়ার দেশ। মহুয়ার দেশ থেকে কিন্তু গত কয়েক বছর প্রশ্ন আসেনি, সুতরাং এবছর মহুয়ার দেশ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তার পাশাপাশি আমি দেখি এবং ক্রন্দনরতা জননীর পাশে, এই দুটোকে তোমরা দেখে যাবে। শিকার এবং রূপনারায়ণের কূলে থেকে কিন্তু আগে প্রশ্ন চলে এসেছে, তাই এবছর এখান থেকে কিন্তু ছোট প্রশ্ন আসতে পারে, বড় প্রশ্ন আসার সম্ভাবনা নেই। নাটক দুটি রয়েছে, বিভাগ এবং নানা দিন, যে কোনো একটি পড়ে যাও, তাহলে কিন্তু তোমরা লিখে আসতে পারবে। বিভাগটাকে দেখো সেক্ষেত্রে। ওকে, তারপরে তোমাদের আমার বাংলা যে সহায়ক পাঠ রয়েছে, এখান থেকে তোমরা হাত বাড়াও, তারপরে গারো পাহাড়ের নিচে এবং মেঘের গায়ে জেলখানা, এই তিনটাকে খুব ভালো করে পড়ো। ওকে, আর এদিক থেকে আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প, এই পার্টের উপর ভিত্তি করে তোমরা পড়তে গেলে এক মজুরের প্রশ্ন এবং অলৌকিক আছে, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা পড়বে। শিল্প সাহিত্যের ইতিহাস যে পাঠটি রয়েছে, এখান থেকে কিন্তু অধিকাংশ ছাত্রছাত্রীর ভীতি থাকে, ভাষাতে ভীতি থাকে। তো এর উপর ভিত্তি করে শিল্প সাহিত্য সংস্কৃতির যদি কোনো চরিত্রমূলক প্রশ্ন এসে থাকে, তার জন্য আমি একটা ট্রিক্স তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই ট্রিক্সটি ফলো করে গেলে যারা কিছুই পড়নি তারা কিন্তু লিখে আসতে পারবে। ভাষা থেকে মাত্র কয়েকটি প্রশ্ন দিয়েছি, আর রচনা তোমাদের চার ধরনের থাকে। তো সেই চার ধরনের ভেতর থেকে আমি তোমাদেরকে বলবো জীবনীমূলক রচনাটাকে টার্গেট করো, আর তারও একটা ছক আমি তোমাদের সামনে তুলে ধরবো, সেই ছকটা পড়ে গেলে তোমরা কিন্তু লিখে আসতে পারবে। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করবো, কারণ সামনেই তোমাদের পরীক্ষা আছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন আইকনে ক্লিক করে দেবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। চলো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের প্রথমেই আমরা গল্প থেকে দেখে নেব কি কি প্রশ্ন পড়তে হবে। তোমাদের 3 নম্বর দাগে কিন্তু গল্প থেকে প্রশ্ন থাকবে। তোমাদের গল্প রয়েছে তিনটি, ভাত, কে বাঁচায় কে বাঁচে এবং ভারতবর্ষ। কে বাঁচায় কে বাঁচে এবং ভারতবর্ষ থেকে 2023 সালে প্রশ্ন চলে এসেছে, তাহলে এবছর ভাত থেকে প্রশ্ন আসবে, এটুকু নিশ্চিত করে বলা যেতেই পারে। ভাত থেকে আমরা ঠিক কোন কোন বিষয়গুলো, জায়গাগুলোকে ভালো করে পড়বো সেগুলো একটু দেখে নিই। সবার আগে বলে দিই, তোমাদের যদি গল্পের বিষয়বস্তু, নামকরণের সার্থকতা এবং উৎস ঠিকঠাক করে যদি জানা থাকে, চরিত্রগুলো যদি ঠিকঠাক করে জানা থাকে, তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। ওকে, তাহলে ভাত থেকে কোন কোন প্রশ্নগুলো পড়বো একটু দেখে নিই। ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর পাশে কিন্তু স্টার মার্ক করা আছে, স্টার মার্কের উপর ভিত্তি করে তোমরা বুঝতে পারবে কোন প্রশ্ন কতটা বেশি গুরুত্বপূর্ণ। Triple star, double star, one star করা আছে, বুঝতে পেরেছো? তো দেখে নাও, প্রথমেই যে প্রশ্নটা দিয়েছে, আসল বাদাটার খোঁজ করা হয় না উৎসবের, বা সে বাদাটা বড় বাড়িতে থেকে যায়। ভাত গল্পে আসল বাধা বা এখানে বাধা বলতে কি বোঝানো হয়েছে, সে বাধাটা বড় বাড়িতে থেকে যায়, অচল হয়, বা তা বড় বাড়িতে অচল হয়ে থেকে যায় কেন?
বা উৎসবের এই অনুসন্ধান কিভাবে অসমাপ্ত থেকে যায় তা গল্প অনুসারে লেখো। এভাবে প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। মনে রাখবে, ইম্পর্টেন্ট লাইন থেকে যে প্রশ্ন হবে তার কিন্তু কোনো মানে নেই, তার আগে বা পরের লাইন থেকেও কিন্তু প্রশ্ন হতে পারে। তাই টেক্সট বুকটাকে তোমাদের একটু ভালো করে পড়তে হবে। 2 নম্বর প্রশ্ন, যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগের বর্ণনা দাও। দুর্যোগটি উৎসবকে কীভাবে প্রভাবিত করেছিল? ভাত গল্প অবলম্বনে দুর্যোগপূর্ণ রাতের বর্ণনা দাও। এই দুর্যোগ উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? বা কপালটা মন্দ তার, তার কপাল কেন মন্দ? এইভাবে কিন্তু লাইন তুলে প্রশ্ন হতে পারে। 3 নম্বর প্রশ্ন, দাঁতগুলো বের করে সে কামড়ের মতো হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। বা আর একটা প্রশ্ন দেওয়া আছে এখানে, ভাত খাবে কাজ করবে কি প্রসঙ্গ, কে বলেছে, উদ্দিষ্ট লোকটি কিভাবে কাজ করেছিল? তো এই তিনটে প্রশ্ন বা এর ভিতরে ঢুকে থাকা যে লেজুর প্রশ্নগুলো আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। এছাড়াও অতিরিক্ত কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, সেই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। ডাক্তাররা বলে দিয়েছে বলেই তো আজ এই হোম যজ্ঞ হচ্ছে বা যজ্ঞ হোম হচ্ছে। যজ্ঞ হোম হচ্ছে কেন? যজ্ঞ হোমের বিবরণ দাও। তারপরে ভাতে হাত ঢুকিয়ে দিতে সে স্বর্গসুখ পায় ভাতের স্পর্শে। কে ভাতের স্পর্শে স্বর্গসুখ পেয়েছিল? কিভাবে সে এই অভিজ্ঞতা লাভ করলো? মন্তব্যটির তাৎপর্য লেখো। বা কার কথা বলা হয়েছে, সে কোথা থেকে কিভাবে ভাত জোগাড় করেছিল, এর পরিণতি কি হয়েছিল? 6 নম্বর প্রশ্ন, উৎসবের মাথার মধ্যে যে মেঘ চলছিল তা সরে যায়। উৎসবকে তার মাথায় মেঘ কিভাবে সরে যায়? মেঘ সরে গেলে সে কি করেছিল? বা উৎসবের মাথায় এখন বুদ্ধি স্থির, সে জানে কি করবে। উৎসবের পরিচয় দাও, সে কি করেছিল, তার কৃতকর্মের ফল কি? পেটে ভাত নেই বলে উৎসব প্রেত হয়ে আছে। প্রশ্নধৃত উদ্ধৃতি অংশটির আলোকে ভাত গল্প অনুসারে বা অনুসরণে উৎসবের চরিত্র বিশ্লেষণ করো। আর একটা চরিত্র তোমরা দেখবে, সেটা হচ্ছে বড় পিসিমা এবং বাসিনী। এরপরে এ গল্পে বা এ গল্প গ্রামে সবাই শুনেছেন, কোন গল্পের কথা বলা হয়েছে সে গল্পের বর্ণনা দাও। ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। ফুটন্ত ভাতের গন্ধ বলতে কি বোঝানো হয়েছে? ফুটন্ত ভাতের গন্ধ কেন তাকে বড় উতলা করে? এখানে কার কথা বলা হয়েছে? ফুটন্ত ভাতের গন্ধ কেন তাকে বড় উতলা করে? আর ভাত প্রসঙ্গ কীভাবে বারে বারে ফিরে ফিরে এসেছে বা নামকরণের সার্থকতা। এই যে প্রশ্নগুলো রয়েছে ভাত গল্প থেকে, ভাত গল্প থেকে যত রকমের প্রশ্ন আছে তোমরা কিন্তু সব পড়বে, ওকে? তাহলে কিন্তু ভাত থেকে প্রশ্ন আসলে তোমরা লিখে আসতে পারবে, কারণ ভাত থেকে কিন্তু এবছর প্রশ্ন আসবে। এবার গল্প কে বাঁচায় কে বাঁচে থেকে তোমরা দেখবে মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শবাদের কল্পনা তাপস বলে। কে কার সম্পর্কে এই ভাবনা ভেবেছে, এই ভাবনা প্রসঙ্গ কি, তার ভাবনা যথার্থ ছিল কিনা উল্লেখ করো। বা অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কেও সে সব পছন্দ করে, কার কথা বলা হয়েছে, তাকে পছন্দের কারণ কি, বা তার পছন্দের কারণ কি, তাকে না তার পছন্দের কারণ কি। সেদিন আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখলো, অনাহারে মৃত্যু। মৃত্যুঞ্জয়কে অনাহারে মৃত্যু দেখে তার প্রাথমিক প্রতিক্রিয়া কেমন ছিল? তারপরে মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়ের পরিচয় দাও, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন?
অন্তিম পরিণতি মৃত্যুঞ্জয়টাও দেখে রাখবে। তো সেদিনের পর থেকে মৃত্যুঞ্জয়ের মুখে গম্ভীর হয়ে আছে, কোন দিনের ইঙ্গিত দেওয়া হয়েছে? সেদিনের পর থেকে মৃত্যুঞ্জয়ের মুখ কেন বিষণ্ণ গম্ভীর হয়ে গিয়েছিল? তোর গল্প অবলম্বনে মৃত্যুঞ্জয়ের চরিত্র বিশ্লেষণ করো। আর ভুরি ভোজনটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই। বক্তাকে এই বক্তব্যের মধ্যে বক্তার চরিত্রের কোন দিকটি উন্মোচিত হয়েছে তা নিজের ভাষায় লেখো এবং নিখিল চরিত্র, এটা তোমাদের হয়ে যাবে এইটা পড়লে। ওকে, তো কে বাঁচায় কে বাঁচে থেকে এই প্রশ্নগুলো দেখবে যারা কে বাঁচায় কে বাঁচে দেখছো। আর ভারতবর্ষ থেকে হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। অদ্ভুত দৃশ্য কি? গ্রামের দুই সম্প্রদায়ের মধ্যে সেই দৃশ্যের প্রতিক্রিয়া ব্যাখ্যা করো। তারপরে তোর শতগোষ্ঠী মরুক, কে কাকে এমন কথা বলেছে? এই উক্তি দ্বারা বক্তার মনোভাবের বর্ণনা দাও। চোখ গেলে দেব, কে কখন এ কথা বলেছে? গল্প অবলম্বনে তার স্বরূপ বিশ্লেষণ করো। তারপর তার সপক্ষে প্রমাণ জুটে গেল, কার সপক্ষে প্রমাণ জুটলো? এই প্রমাণের উপর ভিত্তি করে কি পরিস্থিতির সৃষ্টি হলো? তারপরে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, দৃশ্যটি অদ্ভুত কেন, কতক্ষণ, তারপরে আসতে প্রশ্ন, কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে, সে কে, জনতার মারমুখী হওয়ার কারণ কি? বা বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, পরামর্শটি কি, সেই পরামর্শের ফল কি হয়েছিল? আর লাস্ট প্রশ্ন রয়েছে, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেলে কেন? বা সেই সময় এলো বুড়ি, কোন সময়ের কথা বলা হয়েছে, বুড়ির পরিচয় দাও। তো এই হচ্ছে তোমাদের প্রশ্ন। প্রশ্ন দেখে বেশি মনে হতে পারে, কিন্তু আমি একটা কথা বারবারই বলছি, বিষয়বস্তু, নামকরণ এবং উৎস ঠিকঠাক করে পড়া থাকলে, চরিত্র ঠিকঠাক করে পড়া থাকলে প্রশ্ন ঘুরিয়ে হলেও তোমরা লিখতে পারবে। আর ডাইরেক্ট যে ইম্পর্টেন্ট লাইন, সেই লাইন ধরেই যে প্রশ্ন আসবে এর কোনো নিশ্চয়তা নেই, প্রশ্ন আগে পরের লাইন থেকে কিন্তু হতে পারে, উত্তর একই হবে, কিন্তু প্রশ্ন ঘুরিয়ে আসলে তুমি বুঝতে পারলে না। তাই এতগুলো প্রশ্নের অবতারণা যাতে তোমাদের অসুবিধে না হয়। আর ভাত গল্পটাকে ভালো করে পড়ো, উপকার অবশ্যই পাবে। এবার আসছি কবিতা। কবিতা রূপনারায়ণের কূলে, শিকার, মহুয়ার দেশ, আমি দেখি, ক্রন্দনরত জননীর পাশে। তার ভিতরে রূপনারায়ণের কূলে এবং শিকার থেকে 2023-এ প্রশ্ন চলে আসছে, আমি দেখি এবং ক্রন্দনরত জননীর পাশে থেকে 2022-এ প্রশ্ন চলে এসেছে। সুতরাং মহুয়ার দেশ কিন্তু এবছরের জন্য ভেরি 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 ইম্পর্টেন্ট রয়েছে। তবুও এবছরের জন্য তোমরা অবশ্যই মহুয়ার দেশ, আমি দেখি, ক্রন্দনরত জননীর পাশেটা পড়বে। আর কবিতার ক্ষেত্রেও একই কথা, উৎস, নামকরণ এবং বিষয়বস্তুকে ভালো করে পড়বে। একটা দুটো প্রশ্ন করলেই কিন্তু প্রশ্ন কিন্তু একইভাবে ঘুরিয়ে আসবে, তাই আমি প্রশ্নের সংখ্যাটাকে বেশি রেখেছি। মহুয়ার দেশ থেকে তোমরা পড়বে, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, কাদের কথা বলা হয়েছে? তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়ার ফুল, নামুক মহুয়ার গন্ধ, আমার বলতে কার কথা বলা হয়েছে? এমন কামনার কারণ কি, বা ক্লান্তির কারণ কি, বা কিভাবে দূর করতে চান, কোন পরিস্থিতিতে কেন কবির এই প্রার্থনা, কবির এই প্রার্থনার কারণ কি? এরকমভাবে নানাভাবে লাইন ঘুরিয়ে আসতে পারে বা নানাভাবে প্রশ্ন করতে পারে। অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, কাদের কথা বলা হয়েছে? তাদের অবসাদের কারণ কি? এই তিনটে প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে। আর অতিরিক্ত প্রশ্ন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন হতে পারে, অনেক অনেক দূরে আছে মেঘ ও নদীর মহুয়ার দেশ, মহুয়ার দেশে কবি কোন স্বপ্ন দেখেছেন, স্বপ্নের সঙ্গে বাস্তবতার কি পার্থক্য অনুভব করেছেন? বা সমস্তক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দীর্ঘ রহস্য, কোন জায়গার কথা বলা হয়েছে, মন্তব্যটি ব্যাখ্যা করো। আপনার মহুয়ার বনের ধারে কয়লা খনির গভীর বিশাল শব্দ, বক্তা কে, কয়লা খনির শব্দ কোন বিশেষ ইঙ্গিত বহন করে এনেছে?
6, গলিত সোনার মতো উজ্জ্বল আলোস্তম্ভ আর আগুন লাগে অন্ধকার ধূসর ফেনায়, অন্ধকারে ধূসর ফেনায়। কোন পরিস্থিতিতে কবির এই উক্তি, এই পরিস্থিতিতে কবি কেন মনে হয়েছে? অথবা মাঝে মধ্যে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্য দেয় এঁকে, অলস সূর্য কি এঁকে দেয়? মন্তব্যটি ব্যাখ্যা করো। এই দৃশ্য কবির চেতনায় কোন ভাবনা জন্ম দিয়েছিল? আমি দেখি বিষয়বস্তু পড়লেই তোমরা ঘুরিয়ে ফিরিয়ে যে প্রশ্ন আসুক লিখে আসতে পারবে। তো এখানে একটাই প্রশ্নের উত্তর হয়, তো এখানে আমি বিভিন্ন রকম প্রশ্নের অবতারণা করেছি, কারণ প্রশ্নের লাইন ঘুরিয়ে আসতে পারে, উত্তর কিন্তু ঘুরে ফিরে একই আসবে। তো আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, কে কোথায় কথা বলেছেন এমন বা এই মন্তব্যের মধ্য দিয়ে বক্তার কি মনোভাব প্রকাশ পেয়েছে? 2, আমার দরকার শুধু গাছ দেখা, বক্তা কে, কেন তার গাছ দেখা দরকার, এ বিষয়ে বক্তার আক্ষেপ কী ছিল? বহুদিন জঙ্গলে কাটেনি দিন, কেন কবির কথা বলেছেন বা কেন কবি কথা বলেছেন, এই অভাব পূরণের জন্য কবি কী চেয়েছেন? তারপর ওই সবুজের ভীষণ দরকার, ওই সবুজ বলতে কী বোঝানো হয়েছে, তার দরকার কেন? বা চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান, কবির এই মন্তব্যের তাৎপর্য ও ব্যাখ্যা আলোচনা করো। তারপরে ক্রন্দনরতা জননীর পাশে, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় জননীকে কেন ক্রন্দনরতা বলে বলা হয়েছে, কবির কি করণীয় বলে মনে হয়েছে, খুব গুরুত্ব। তারপরে আমি কি তাকাবো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, আমি কে, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে, কথা বলার কারণ কি? তারপরে কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ, কোন প্রসঙ্গে কেন এই উক্তি, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি, কেন কোন কবিতার অংশ, মন্তব্যের তাৎপর্য ও ব্যাখ্যা আলোচনা করো। তারপরে কবিতায় জাগে আমার বিবেক, আমার বারুদ বিস্ফোরণের আগে মন্তব্যটির মধ্য দিয়ে কবির মানসিকতা ও ভাবনা চিন্তার ব্যাখ্যা দাও। বা আমি তা পারি না, কে পারেন না, না পারার বেদনা কীভাবে কবিকে আলোড়িত করেছে, কেন তিনি এই কথা বলেছেন? বা নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কবি কাকে ভাই বলেছেন, বক্তব্যের অন্তঃস্থ অর্থ ও তাৎপর্য বিশ্লেষণ করো। আর রূপনারায়ণের কূলে এবং শিকার থেকে একটি করে প্রশ্ন দিয়েছি, যদিও প্রয়োজন নেই, তোমরা আগের তিনটে কবিতাই পড়বে, আর চাইলে দেখে যেতে পারো এই দুটো থেকে। যে রূপনারায়ণ কূলে থেকে রূপনারায়ণ কূলে জেগে উঠিলাম, বক্তা কে, তিনি রূপনারায়ণ কূলে জেগে উঠে কি দেখেছিলেন? আর শিকার ভোরের চিত্র বা পরিবেশ কীভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো, সেই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠেছিল। নাটক থেকে পড়বে, যে কোনো একটা নাটক তোমরা পড়তে পারো, বিভাব এবং নানা দিন আছে, যার যেটা ভালো লাগে সে সেটাই করবে। আমি তো বলবো বিভাব পড়ো, এখানকার উত্তরগুলো সহজ হবে। তো বিভাব কি, এটা অন্যরকমের love scene, progressive love scene, কোন দৃশ্য বা কেন দৃশ্যটিকে প্রোগ্রেসিভ বলা হয়েছে তা নিজের ভাষায় লেখো। বা না না এটা আগের মতো নয়, এটা অন্যরকমের লাভ সিন, ধরনের লাভ সিন, কে এই কথা বলেছেন তা বিবৃত করো। তারপরে এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, কি প্রসঙ্গে কথা বলা হয়েছে, বা কি অমর এবার হাসি পাচ্ছে, কোন প্রসঙ্গে এই বক্তব্য, বক্তব্যের তাৎপর্য লেখো। আর অতিরিক্ত প্রশ্ন দেওয়া রয়েছে, বুদ্ধিটা কি করে এলো তা বলি, কোন বুদ্ধি এবং তা কিভাবে এলো নাট্যকারকে অনুসরণ করে আলোচনা করো, বা বুদ্ধিটা কি করে এলো তা লিখি। তারপরে তাই অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাচ বের করেছি, কে কোন প্রসঙ্গে মন্তব্যটি করেছেন বা মন্তব্যটা করেছেন তা আলোচনা করো, কি পেজ বের করেছে, প্যাচটা বের করার বুদ্ধি কীভাবে এলো। তারপর বিভাব নাটকে নাট্যরীতির যে নতুনত্ব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো, বা বিভাবের নাম হওয়া উচিত অভাব নাটক, নামকরণ প্রসঙ্গে লেখো। বিভাব কথাটি সাধারণ অর্থ কী, বা একাঙ্ক নাটক হিসেবে বিভাব নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। বা এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কী করেছিলেন, শেষে তার কীরূপ অভিজ্ঞতা হয়েছিল। না কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই, বক্তা কে, সে কেন এই কথা বলেছে, এ থেকে তার কোন পরিচয় পাওয়া যায়? বা 8 নম্বর প্রশ্ন আছে, সে আর্টিস্টিক মরা একবারে স্ত্রীক মরা, কোন প্রসঙ্গে এই উক্তি, এর তাৎপর্য কী? এই প্রশ্নগুলো বিভাগ থেকে তোমাদের পড়তে হবে। স্ক্রিনশট নিয়ে নাও, স্টার মার্ক প্রশ্নগুলোকে ভালো করে পড়ো। চলে আসছি নানা রঙের দিন থেকে। যারা নানা রঙের দিন থেকে অ্যাটেন্ড করতে চাইছো তারা যে সমস্ত প্রশ্নগুলো দেখবে। যারা বলে অভিনয় একটা পবিত্র শিল্প তারা সব গাধা গাধা, বক্তাকে উক্তির তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রির অপেক্ষা, উক্তিটিতে বক্তার যে মনোভাব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। অথবা আমার আপনজন কেউ নেই, বউ নেই, ছেলে মেয়ে নেই, সঙ্গী সাথী কেউ কোথাও নেই, আমি একদম একা, একেবারে নিঃসঙ্গ, বক্তাকে উক্তিটিতে বক্তার কী ভাবনা প্রকাশ পেয়েছে? বা মঞ্চ সাজানোর বর্ণনা দিয়ে নামকরণের সার্থকতা বলতে পারে। বা নানা রঙের দিন নাটকটির নামকরণের সার্থকতা বিচার করে। একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। তোমার নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসাবে কতটা সার্থক, বা আমাদের দিন ফুরিয়েছে কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, বক্তার এই উপলব্ধি কারণ ব্যাখ্যা করো। বা শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যের তাৎপর্য লেখো। আর এর সাথে অবশ্যই চরিত্র পড়বে রজনী চাটুজ্যে বা কালীনাথ। ওকে, তো ভারতীয় গল্প চলে আসো তোমরা এবার। ভারতীয় গল্প এবং তোমাদের যেটা আছে অলৌকিক, এখান থেকে তোমরা পড়বে। দেখে নাও প্রথম প্রশ্ন, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন? ট্রেন থামানো দরকার হয়েছিল কেন? ট্রেন থামানো কীভাবে হয়েছিল? বা পথে থামানো ঘটনা যে আছে, বা ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটি কীভাবে থামানো হয়েছিল? 2 নম্বর, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন, যে ঘটনা বক্তার চোখের জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লেখো। 3 নম্বর, গুরু নানকের হাতের ছাপ ওতে আজও লেগে রয়েছে, গুরু নানকের হাতের ছাপ কোথায় লেগে, কোথায় আছে, এটা কোথায় লেগে আছে, এই প্রসঙ্গে বর্ণিত ঘটনাটি উল্লেখ করো। বা আমি পীর নানকের সঙ্গী বক্তাকে কাকে উদ্দেশ্য করে এই মন্তব্য করেছেন, এই মন্তব্যের প্রতিক্রিয়া কী হয়েছিল? তারপরে শাখা কি, কোথাও শাখা হলে গল্প শ্রোতাদের বাড়িতে কী হতো, গল্প শ্রোতা থাকার তাৎপর্য কীভাবে উপলব্ধি করেছে? বা কর্তার সিং দুগ্গাল বা লেখক প্রথম ঘটনাটি বিশ্বাস করেননি কেন, পরবর্তীতে তা কীভাবে বিশ্বাসযোগ্য হয়েছিল? তো এই প্রশ্নগুলো অলৌকিক থেকে পড়বে। আর পড়তে জানা এক মজুরের প্রশ্ন থেকে তোমাদের প্রশ্ন পড়তে হবে, দুটোর ভিতর থেকে যে কোনো একটা থেকে উত্তর করতে হবে। তো পড়তে জানা এক মজুরের প্রশ্ন তোমরা অ্যাটেন্ড করলে ভালো হবে, কারণ এখানে বিষয়বস্তু পড়লেই হয়ে যাবে। এখানে তোমাদের দুটো প্রশ্ন দেওয়া হয়েছে, কে বানিয়েছিল সাত দরওয়াজা থিপস, থিপস কি, এই বক্তব্যের অন্তর্নিহিত অর্থ কি, লাইন পরিবর্তন হয়ে কিন্তু প্রশ্নটা আসতে পারে। পাতায় পাতায় জয় উৎসবের বোঝ বানাতো কারা, পাতায় পাতায় কাদের জয় লেখা বা জয় উৎসবের বোঝ কারা বানাতো, তাদের প্রতি কবির কী মনোভাব প্রকাশ পেয়েছে। অলৌকিক এবং পড়তে জানা এক মজুরের প্রশ্ন দুটো থেকে কিন্তু একটি প্রশ্ন মানে এক উত্তর তোমাদের করতে হবে, দুটো থেকেই প্রশ্ন আসবে। অলৌকিক করতে পারো তোমরা বা পড়তে জানা এক মজুরের প্রশ্ন করতে পারো। আর সহায়ক পাঠ আমার বাংলা, এখান থেকে তোমরা অবশ্যই হাত বাড়াও, এখান থেকে তোমরা পড়বা, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক কাকে কীভাবে কেন সাহায্য করতে বলেছেন। আর 2 নম্বর, সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করছে, কে শনাক্ত করছে, কাদের কেন খুনি বলা হয়েছে। তার গারো পাহাড়ের নিচে থেকে পড়বে, গারো পাহাড়ের নিচে যারা বসবাস করে তাদের জীবনযাত্রার সংক্ষিপ্ত বর্ণনা দাও, বা কৃষি প্রণালী বা চাষিদের দুরবস্থা সম্পর্কে লেখো, বা তাকে বলা হয় হাতি বেকার, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য।
হাতি বেগার কি, তা কীভাবে নির্মূল হয়েছিল। তারপরে মেঘের গায়ে জেলখানা থেকে তোমরা পড়বে, জেলখানাটা পাহাড়ের তিনতলার সমান একটা হাঁটুর উপর, কোন জেলখানা, সেখানে সাধারণ কয়েকদিদের উপর কীরকম অত্যাচার করা হতো। তারপর মেঘের গায়ে জেলখানা অবলম্বনে বক্সাবন্দি শিবিরের বর্ণনা দাও, কোন কোন পদ্ধতিতে কয়েদিদের শাস্তি দেওয়া হতো, বা বক্সা জেলখানার বর্ণনা দাও, বা বক্সা জেলখানার বন্দীদের দুর্দশা। 3 নম্বর, তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠল। প্রজারা বিদ্রোহী হয়ে উঠেছিল কেন? বিদ্রোহী বা বিদ্রোহীদের প্রস্তুতি ও পরিণতি উল্লেখ করো। তার ভাষা, বাক্যতত্ত্ব এবং রূপতত্ত্ব তোমরা পড়লেই কিন্তু এবার কমন পেয়ে যাবে। তো বাক্যতত্ত্ব থেকে তোমরা পড়বে গঠনগত ও অর্থগত দিক থেকে বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায় এবং কী কী, উদাহরণ সহ প্রত্যেকটি ভাগের পরিচয় দাও। বাক্য কাকে বলে বা প্রশ্নটা এরকম বলতে পারো, বাক্য কাকে বলে, গঠনগত দিক থেকে বাক্যকে কয় প্রকার, কয় প্রকার, প্রত্যেক প্রকারের সংক্ষিপ্ত বিবরণ দাও। আর বাক্যের অব্যবহিত উপাদান বলতে কি বোঝো, বাক্যের অব্যবহিত উপাদান বিভাজনের নীতিসমূহ বা নীতিগুলি উদাহরণসহ লেখো। তো এই প্রশ্নটাই ভালো করে পড়বে, বাক্যের প্রশ্নটা। আর রূপতত্ত্ব থেকে পড়বে রূপমূল কাকে বলে, উদাহরণ সহ স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও, রূপমূলের শ্রেণীবিভাগ উল্লেখ করো। আর প্রত্যয় কাকে বলে, প্রত্যয় কয় প্রকার ও কী কী, দৃষ্টান্ত সহ আলোচনা করো। এই কটি প্রশ্ন মানে তিনটি প্রশ্ন ঠিকঠাক করে যদি তোমরা পড়ে নিতে পারো তাহলেই কমন পেয়ে যাবে। কিন্তু যদি প্রশ্নপত্র বিরূপ হয় তার জন্য কয়েকটি অতিরিক্ত প্রশ্ন দেওয়া রয়েছে, সেটা হচ্ছে ভাষাবিজ্ঞান কাকে বলে, ভাষাবিজ্ঞানের প্রধান ধারাগুলি উল্লেখ করো এবং যে কোনো একটি ধারা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। আর শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি উল্লেখ করো, যে কোনো দুটি ধারার উদাহরণ সহ পরিচয় দাও। আর বাংলা শব্দ গঠনের চারটি প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করো। ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখা উল্লেখ করে আলোচনা করো, বা যুক্ত গুচ্ছ বিভাজ্য অবিভাজ্য ধ্বনি সম্পর্কে লেখো। সমাস কি, কত প্রকার ও কি কি, দুই প্রকার সম্পর্কে আলোচনা করো। এইবার বাঙালি শিল্প ও সংস্কৃতি এই পার্ট থেকে তোমরা যেগুলো পড়বে, দেখো এখান থেকে অনেক প্রশ্ন হয়, অনেক প্রশ্ন পড়তে হবে, বুঝতে পেরেছো? তার ভিতর থেকে ইম্পর্টেন্টগুলোকে আমি স্টার মার্ক করে দিয়েছি। আর একটা যে ক্যারেক্টারগুলো রয়েছে সেই ক্যারেক্টারগুলোর উপর ভিত্তি করে আমি একটা ছক তোমাদেরকে দেখিয়ে দিব। সেই যারা সারা বছর ঠিকঠাক করে পড়ে উঠতে পারোনি বা এই পার্টের উপরে ভীতি রয়েছে, তো সেই চরিত্রমূলক যে ক্যারেক্টারগুলো রয়েছে তার ক্ষেত্রে সেই ছকটা তোমাদের কাজে লাগলেও লাগতে পারে, অবশ্যই লাগবে। তো সেভাবেই করা হয়েছে, তো তোমরা সেটা দেখতে পারো। আমি দেখিয়ে দিচ্ছি, আগে আলোচনা করে নিই। রচনারও একটা ছক দিয়েছি। তো গানের ধারা থেকে তোমরা অবশ্যই পড়বে, বাংলা গানের ধারায় অবদান পড়বে দ্বিজেন্দ্রলাল রায়, খুব গুরুত্বপূর্ণ, কাজী নজরুল ইসলাম, অতুল প্রসাদ সেন, সলিল চৌধুরী, এ কটি খুব গুরুত্বপূর্ণ রয়েছে। আর অতিরিক্ত দেখবে মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার, সন্ধ্যা মুখোপাধ্যায় আর শচীন্দ্রনাথ বর্মন। চিত্রকলায় দেখবে বাংলায় চিত্রকলার ইতিহাসের অবদান দেখবে তোমরা যামিনী রায়, নন্দলাল বসু, রামকিঙ্কর বেইজ, গগনেন্দ্রনাথ ঠাকুর। পট শব্দের অর্থ কি, বাংলায় পট শিল্পের সংক্ষিপ্ত বর্ণনা দাও। আর অতিরিক্ততে তোমরা দেখবে দেবীপ্রসাদ, বিনোদ বিহারী, জয়নাল আবেদিনী, জোড়াসাঁকো ঠাকুরবাড়ির শান্তিনিকেতনের কলাভবনের অবদান। চলচ্চিত্রতে তোমরা দেখবে বাংলা চলচ্চিত্রের ইতিহাস বা অবদান আলোচনা করো মৃণাল সেন, ঋত্বিক কুমার ঘটক, নিউ থিয়েটার্স গ্রুপ, নির্বাক চলচ্চিত্রের যুগ বলতে পারো, তথ্যচিত্রের গুরুত্ব বা ডকুমেন্টারি ফিল্ম বলতে পারো, তপন সিংহ অতিরিক্ত তোমরা দেখবে। আর বিজ্ঞান চর্চা দেখবে বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসের অবদান মেঘনাদ সাহা, জগদীশচন্দ্র বসু। বিজ্ঞান চর্চা থেকে এবার বছর প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল।
তো মেঘনাদ সাহা, জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, বিধানচন্দ্র রায়। আর অতিরিক্ত দেখবে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়, নীলরতন সরকার, সত্যেন্দ্রনাথ বসু, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, মহেন্দ্রলাল সরকার। ওকে, ক্রীড়া সংস্কৃতিতে অবশ্যই দেখবে তোমরা, ক্রীড়া সংস্কৃতির ক্ষেত্রে কিন্তু বেশি পড়তে হবে দাবা খেলা, সার্কাস, সাঁতার, ম্যাজিক, পিসি সরকারের, ফুটবল। এছাড়া অতিরিক্ততে ব্রতচারী, আন্তর্জাতিক স্তরে সুনাম অর্জন করেছেন এমন একজন সৌরভ গাঙ্গুলি, আর হকি। আর মানস, এবার রচনাতে চলে আসি। রচনা তোমাদের চার ধরনের আছে: মানস মানচিত্র, বিষয়ের গভীরে প্রবেশ, বিতর্কের বিষয় এবং তথ্যসূত্র অবলম্বনে। মানস মানচিত্র থেকে অবশ্যই তোমরা পড়তে পারো ছাত্র জীবনের দায়িত্ব, কর্তব্য, সৌজন্য শিষ্টাচার, বিশ্ব উষ্ণায়ন, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, উন্নয়ন ও পরিবেশ বা পরিবেশ দূষণতার প্রতিকার, বিজ্ঞান ও কুসংস্কার, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, চন্দ্রযান 3 এবং বাংলার উৎসব। বিষয়ের গভীরে প্রবেশ থেকে তোমরা অবশ্যই বাংলার কুটির শিল্প, দেশপ্রেম এবং সংস্কৃতিকে দেখবে। আর বিতর্কের বিষয় থেকে তোমরা দেখবে মোবাইলের ভালো মন্দ, পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের চাবিকাঠি বা মাপকাঠি নয়, জীবিকার আদর্শ স্থান বিদেশ, তার চলভাস বা দূরাভাস বা গণমাধ্যমের বা একান্নবর্তী পরিবারে ভালো মন্দ, তারপর বৃদ্ধ বয়সে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখা ভালো, ইংরেজি মাধ্যমে ছাত্রছাত্রী ভালো তৈরি করে, বাংলা মাধ্যম ভালো নয়। আর তথ্যসূত্র অবলম্বনেতে পড়বে স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মহাশ্বেতা দেবী, জীবনানন্দ দাশ, রাজা রামমোহন রায়, এপিজে আব্দুল কালাম, সত্যেন্দ্রনাথ বসু, সুভাষ মুখোপাধ্যায়, সমরেশ বসু, মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম এবং নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এতগুলো দেওয়া আছে, তোমরা ভাবছো এতগুলো পড়তে হবে। দেখো, আমি একটা টেকনিক তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা সেই টেকনিক অবলম্বন করলে অবশ্যই কিন্তু খুব ভালো মতো করতে পারবে। এবার সেই টেকনিক দেখানো পালা। এই টেকনিকগুলো সম্বন্ধে কালেক্ট করে তৈরি করা হয়েছে। দেখো, প্রথমে তোমরা লিখবে, যদি চরিত্রমূলক হয় সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে, যে বাংলা গানের বা চিত্রকলার বা চলচ্চিত্রের বা বিজ্ঞান চর্চার বা ক্রীড়া সংস্কৃতির জগতের একজন অন্যতম নক্ষত্র হলে যে জগতের বলবে যে রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। তার সঙ্গীত, চিত্রকলা, চলচ্চিত্র, বিজ্ঞান চর্চার ভঙ্গি ছিল অত্যন্ত সহজ, সরল ও অনাড়ম্বর। এবার তোমাকে গানের ধারা থেকে বলো রবীন্দ্রনাথ ঠাকুর, চিত্রকলা থেকে বলো রামকিঙ্কর বেইজ, চলচ্চিত্র থেকে বলো সত্যজিৎ রায়, যাকে বলবে তার নামটা তুমি লিখবে। হ্যাঁ, তারপর দেখো, যার ফলস্বরূপ বাংলার সঙ্গীত প্রেমীরা বা চিত্রকলা প্রেমীরা বা সিনেমা প্রেমীরা সহজে আকৃষ্ট হতো তার এই সঙ্গীত, চিত্রকলা, চলচ্চিত্র, বিজ্ঞান চর্চার প্রতি। তারপর তিনি ছোটবেলা থেকেই পড়াশোনায় ছিলেন অত্যন্ত মেধাবী ও তার পিতামাতার বাধ্য সন্তান। শৈশবকাল থেকেই সঙ্গীত, চিত্রকলা, চলচ্চিত্র, বিজ্ঞান চর্চা, খেলাধুলার প্রতি ছিল তার গভীর আগ্রহ। তো তাই তিনি সঙ্গীত চর্চা, চিত্রকলা, অঙ্কন বা চলচ্চিত্র, বিজ্ঞান চর্চা, খেলাধুলাকে তিনি তার জীবনের পেশা হিসাবে বেছে নিয়েছিলেন। তার রচিত অসংখ্য সঙ্গীত, চিত্রকলা, চলচ্চিত্র, বিজ্ঞান চর্চা বিষয়ক কীর্তিগুলির ভূয়সী প্রশংসা করেছেন অনেক স্বনামধন্য ব্যক্তিত্বরা। তিনি সারা জীবনব্যাপী এই কীর্তিগুলির জন্য অসংখ্য পুরস্কার পেয়েছেন। অর্থাৎ উপরিউক্ত আলোচনা থেকে পরিশেষে কথায় আমরা নিঃসন্দেহে বলতে পারি যে বাংলা গানের ধারা, চিত্রকলা, চলচ্চিত্র, ক্রীড়া সংস্কৃতির জগতে তিনি যে সদর্থক ভূমিকা পালন করেছিলেন তা সত্যিই প্রশংসাযোগ্য। এবার তুমি গানের ধারা থেকে যে কয়জনের নাম বললাম তাদের কয়েকটা উল্লেখযোগ্য গান হোক বা চিত্রকলা ইয়ে হোক, চলচ্চিত্র হোক, তার কয়েকটা নাম দেখে নিলে, পুরস্কার দেখে নিলে, তা সেই ক্যারেক্টারগুলোর তারাই তোমরা এই ফরম্যাট ইউজ করে সেখানে সেখানে সেটা লিখে দিলে তোমরা কিন্তু ভালো নাম্বার পেয়ে যাবে। আর রচনার ক্ষেত্রে আমি বলবো তথ্যসূত্র অবলম্বনে যে পাঠটি আছে তোমরা সেটা করবে। এখানে আমি রচনা দিয়ে দিয়েছি, শুধু ব্র্যাকেট অংশগুলোতে পয়েন্টে দেওয়া যে জিনিসগুলো থাকবে সেই নামগুলো তোমরা দিয়ে দিবে, তোমরা বুঝতে পারবে। দেখো ভূমিকাতে দেওয়া আছে, রত্নগর্ভা বঙ্গমায়ের ভারত মাতার গর্ভে যুগে যুগে জন্মগ্রহণ করেছে দ্যুতিমান নক্ষত্র সমকৃতি সমান, যারা তাদের স্বীয় প্রতিভার হিরণ্য দ্যুতিতে মহিমান্বিত করেছে বাংলার মুখকে, ভারত মাতার মুখকে। তাদের মধ্যে অন্যতম হলো বিশিষ্ট উপাধিসহ ব্যক্তির নাম, ধরে নাও APJ Abdul Kalam. তো জন্ম 10 মাস 10 দিন পর জননী কোলে সুপ্ত শিশু চক্ষুদান ও পৃথিবীর আলোক ছটার সাময়িক উপস্থিতি যেমনি করে আকস্মিক স্বরূপ নামিয়ে আনে শিশুর মনে, তেমনি এক উজ্জ্বল নক্ষত্রের আলোয় আলোকিত করে স্তব্ধ পৃথিবীর বুকে জননী তোমায় আলো দেখিয়েছিলেন। আর কয়েক মুহূর্তে তা আপন ছন্দে প্লাবন ঘটিয়ে তিনি এনেছেন পেশা বিজ্ঞানী এর কৃতিত্ব। চন্দ্রসূর্য, আকাশ বাতাস, জল স্থল ও পাখির কলকাকলি মুখরিত পরিবেশে তার জন্মসাল, তারিখ, জন্মস্থান সবই দেওয়া থাকবে তোমাদের পয়েন্টে। বংশ পরিচয় লিখবে, আলোর ধারার বেগে মহানতার পরিচয় পরিচিত ব্যক্তির নাম চমকিত করেছেন, ব্যক্তির নাম দিয়ে দেবে এখানে, চমকিত করেছেন সমগ্র বিশ্ব ভারতবাসী। প্রাচীনকাল থেকে খ্যাতনামা সুবংশজাত আধুনিক হিন্দু মুসলিম পরিবারের পিতা, পিতার নাম দিয়ে দিবে, দেওয়া থাকবে পয়েন্টে। এর মুখ আলো করে এবং মাতা, মাতার নামও দেওয়া থাকবে, কোল আলো করে ভূমিষ্ঠ হন। তৎকালীন ছোট শিশুরূপী বর্তমানকালে দীর্ঘ সময়ের আলোকে উদ্বেলিত জনপ্রিয় ব্যক্তির নাম তোমরা দিয়ে দিলে। শিক্ষা, জ্ঞানের অসীম ভাণ্ডারে প্রদীপ শিখার আলোকে নাম দিয়ে দিলেন, নিজের আলোকিত করেছিলেন বাল্যকাল থেকে। যেমন করে গাছের ধরন দেখলে বোঝা যায় ফুল ফুটবে কিনা, তেমনি তার ছোটবেলার শিক্ষার দীপ শিখা জ্বলেছিল বাবা মায়ের কাছে। এরপর পয়েন্টে বলা শিক্ষা প্রতিষ্ঠানগুলো তুমি নাম বলে দিবে। কর্মজীবনে চলে আসো। এসো বন্ধু এসো বীর, শক্তি দাও চিত্তে, কল্যাণের কর্ম করি লাঞ্ছনা সহিতে। যে সকল ব্যক্তি তাদের চিন্তায় কর্মে আমাদের দেশে আধুনিক পেশার নাম দিয়ে দিবে। সৌন্দর্যের সৃষ্টি করেছেন তাদের মধ্যে এবার নাম দিয়ে দিলে ছিলেন অন্যতম। তার কর্মজীবনে ছিল জীবনের বহিঃপ্রকাশ। অর্থের মূল্যায়নকে প্রাধান্য না দিয়ে এবার তুমি পেশা দিয়ে দিলে। এর কল্যাণে নিজের আত্মনিয়োগের ধারাকে অক্ষুণ্ণ রেখেছে জীবনের প্রতিটি পদক্ষেপে। এরপর তুমি যে পয়েন্টগুলো দেওয়া আছে, কর্মজীবন থাকলে তুমি সেটা দিয়ে দিবে, না থাকলে দিবে না। তার এই নিরলস অক্লান্ত পরিশ্রমে মূল্যায়ন শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। এবার পুরস্কার যখন তুমি লিখবে, শৃঙ্খল দিয়ে বাঁধা যায় দেহ, ভালোবাসা দিয়ে বাঁধা যায় মন, উপহার দিয়ে বাঁধা যায় স্মৃতি, তাই দেওয়া প্রয়োজন। অমর পৃথিবীর কার্যাবলীকে মর্যাদা দানে বিরত রাখা সম্ভব নয়। অমর প্রতিভার ব্যক্তির অমরত্ব লাভ করে তার সুমহান কৃতির মধ্য দিয়ে তিনি তার প্রতিভার স্মারকরূপী অর্জন করেছে বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে। এরপরে পয়েন্টে বলা পুরস্কারগুলো তোমরা লিখে দিবে। এবার মৃত্যু, লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তনে, তাই তো তোমার সুধায় অশ্রু জলে। এবার প্রতিভার মৃত্যু নেই, কিন্তু নষ্ট শরীরের মৃত্যু অবশ্যম্ভাবী, তাই কালের নিয়মে তিনিও চলে গেছেন জগতের মায়া ত্যাগ করে। এবার সাল তারিখ তুমি দিয়ে দিলে। উপসংহার লাস্টে কি দিবে, এহেন তোমার নাম দিয়ে দিলে যে নাম আছে। এর মৃত্যু বঙ্গবাসী বা ভারতবাসী বিশ্ববাসীর কাছে একান্তই যন্ত্রণাদায়ক। তথাপি মৃত্যু এই মর্তে পৃথিবীর সবচেয়ে বড় সত্য। তবে নাম দিয়ে দিলে দৈহিক অস্তিত্ব পৃথিবীর থেকে মুছে গেলেও এবার পেশার নাম লিখলে আবার আগামী ইতিহাসেও একটি বিমুগ্ধ বিস্ময় চিহ্ন হয়েই থেকে যাবে। তাই বলা যায়, দেশের মৃত্তিকা নিল যারে হরি, দেশের হৃদয় তাকে রাখিয়াছে ধরি। তো এই হচ্ছে তোমাদের পুরো ফরম্যাট রয়েছে রচনার এবং সাহিত্যের ইতিহাসের। তোমরা অবশ্যই এই ফরম্যাটকে কাজে লাগিয়ে পরীক্ষার প্রাক মুহূর্তে অবশ্যই কিন্তু উপকার পেতে পারবে। যাদের রচনা তৈরি হয়নি এখনও বা রচনা পড়োনি, তারা এই ফরম্যাটটাকে ইউজ করে কিন্তু তথ্যসূত্র অবলম্বনে রচনা খুব ভালো মতো করে লিখে আসতে পারবে এবং খুব ভালো মার্কসও তুলতে পারবে, এটুকু কিন্তু আমি আশা রাখি। আর যে প্রশ্নগুলো আমি বললাম সেই প্রশ্নগুলো ভালোভাবে প্র্যাকটিস করে গেলে তোমাদের যদি আয়ত্তে থাকে, নখদর্পণে থাকে, তাহলে এখান থেকে কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবে। প্রশ্ন ঘুরিয়ে হলেও কিন্তু অসুবিধে নেই, যেভাবে প্রশ্ন দেওয়া আছে তোমাদের বিষয়বস্তু, নামকরণ এবং উৎস ঠিকঠাক করে পড়া থাকলে টেক্সচুয়াল যে বিষয়গুলো থেকে প্রশ্ন আসবে তা কিন্তু তোমরা পেরে যাবে। আর শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে যে প্রশ্নগুলো বা ভাষা থেকে যে প্রশ্নগুলো হবে সেটাও বলে দিলাম। শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের যে চরিত্রমূলক যে প্রশ্নগুলো আসতে পারে তার ফরম্যাটও বলে দিলাম, রচনাও বলে দিলাম এবং রচনার ফরম্যাটও দিয়ে দিলাম। তো এটা দেখে গেলে আশা করি তোমরা উপকার পাবে। তো এই ছিল আজকের সম্পূর্ণ সাজেশন। তোমাদের আরও বিষয় সাজেশন আমি দিয়ে দিয়েছি, যারা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।